আলাইকুম রহমতুল্লাহ। আমি কিতার একটা অর্ডার ধরলাম, অর্ডার নেওয়া কমপ্লিট। এখন আমি আমার বড় ভাইয়ের কাছে একটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটা হচ্ছে এরকম, একটু ওয়েট, লোকেশন চালু করলাম, যাইতে লাগবে মাত্র চার মিনিট। এখন চার মিনিটের আগে আপনি ওইখানে পৌঁছাতে পারবেন, এটা হলো চ্যালেঞ্জ। এখনো এখন কয়টা বাজে? আটটা দুই, মানে আটটা সাতটা আটান্ন বাজে। দেখবো সাতটা দুই দিছে লাস্ট টাইম, সাতটা দুইয়ের আগে, আটটা দুইয়ের আগে আমরা কি পৌঁছাতে পারবো আজকে? আমরা দেখবো, সমস্যা নেই। আজকে এটা হচ্ছে আমার বড় ভাই চ্যালেঞ্জ। আবার এত জোরে চলায় না তো কফি পড়ে যাইব ভাই। ওকে, দেখা যাক ইনশাআল্লাহ। আপনারা যান। আর মাত্র এক মিনিট বাকি আছে। আমার বড় ভাই কি পারবে টাইমের আগে কাস্টমার লোকেশনে পৌঁছাইতে? দেখা যাক। সামনে বড় ভাইকে চ্যালেঞ্জ দিলাম আটটা দুইয়ের আগে পৌঁছাইতে, কিন্তু আটটার আগে দুইয়ের আগে পৌঁছাতে পারে না, কি হয়েছে? একদম বরাবর আটটা দুইয়ে এখানে লোক পৌঁছায় গেছে, সমস্যা নাই, চ্যালেঞ্জটা কমপ্লিট। এখন কাস্টমারকে কল দিব, দেখি কাস্টমার কই আছে না আছে। অর্ডার দেওয়া কমপ্লিট, এখন চলে যাবো, অর্ডার ড্রপ আপ করে চলে যাব, দেখি আর কই অন্য অর্ডার পাই কিনা।